রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল My Little Dream-এ আপনাদের সুস্বাগতম। আমি এখন আমার কেশব সোনার সন্ধ্যাবেলার ভোগ সেবা দিচ্ছি। এখন আমি আরতির জন্য প্রদীপ সাজিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়, তাহলে দয়া করে লাইক আর শেয়ার করে দেবেন। এখন আমি একটু প্রদীপে জল দিচ্ছি, কারণ এটায় তেল দিলে প্রদীপের মুখটা পোড়ে না। এই দেখুন, আমি কেশব সোনার সন্ধ্যাবেলায় কীভাবে আমি ভোগ আরতি দিই। এখন আমি আমার হাতটা কেটে যাওয়ার জন্য আমাকে বাঁ হাতেই প্রদীপটা জ্বালাতে হলো। কিছু মনে করবেন না আমার আঙুলটা কেটে যাওয়ার জন্য। এই যে, এরপরে আমার কেশব সোনার একটু ছোট্ট করে আরতি করে নিচ্ছি আমি। আমি সুতৃষ্ণা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে একটা লাইক করে দেবেন। দেখুন, আমার ছোট্ট কেশব সোনাকে কী সুন্দর লাগছে প্রদীপের আলোয়, যেন চোখই ফেরানো যাচ্ছে না। আমি প্রত্যেক দিন সন্ধেবেলায় এই আরতিটাই করি। এমন শুধু সন্ধেবেলা না, আমি যখনই আমার গোপুসোনাকে আমি ভোগ দিই, তখনই আমি ছোট্ট করে একটা আরতি করে দিই। বাচ্চারা যেমন টিভি দেখে বা ফোন দেখে বা যাই কিছু করে খায়, যখন খাবার খায়, তেমনি আমার কেশব সোনাও আরতিটা দেখেই ও খাবারটা গ্রহণ করে। এই যে, এরপর ধূপ দিয়ে আমি একটু আরতি করে নেব। আমি এখন ধূপ দিয়ে আরতি করছি। আমার কেশব সোনাকে কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, আমি কীভাবে আরতি করছি।
করবো। হুম।
কি?
পুষ।
না, তারা বাজে। এই যে এরপরে একটু শঙ্খ বাজিয়ে আরতিটি সম্পন্ন করব আমি। এরপরে আমি কেশব সোনাকে একটু খাইয়ে দিচ্ছি। আপনারা আগের ভিডিওতেও দেখেছেন দুপুরবেলায় আমি কেশবকে খাইয়ে দিচ্ছিলাম, তেমনি রাত্রেবেলাতেও আমি কেশব সোনাকে খাইয়েই দিই। একটু জল খাইয়ে দিচ্ছি। থালাগুলো নামিয়ে এবারে আমি ওর মুখটা একটু ধুয়ে দেব। এবারে ওর খাবার টেবিলটা আমি একটু পরিষ্কার করে নেব। যেহেতু খাবার টেবিলটা এঁটো হয়ে গেছে, ওই জন্য আমি ওটা পরিষ্কার করে আবার রেখে দেব। দুঃখিত বন্ধুরা, একটু কাশি হওয়ার জন্য আমার একটু শরীরটা খারাপ, একটু ঠান্ডা লেগেছে। এরপরে আমি ওর সব সিঙ্গারের জিনিসগুলো আমি খুলে ফেলবো, গয়নাগুলো, পাগড়ি, চুল সবই খুলে।